নমস্কার, আজকের আমি এই নিম পাতা নিয়েছি আর নিয়েছি এই শিম। এই শিম দিয়ে আমি নিম পাতা দিয়ে তিতো বানাবো। কিভাবে তিতোটা বানাবো সেই রান্নাটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি এটা কিভাবে বানাবো সেই রান্নাটা তোমরা দেখতে থাকো।
এখন আমি এই নিম পাতাটা পরিষ্কার করে ধুয়ে নেব। সিমগুলো আমি কেটে নেব। সিমটা আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি সিমটা এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি নিম পাতা, এটা আমি পুকুর থেকে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এবার আমি তরকারিটা বসাবো। সিমের তিতো করার জন্য আমি উনানে এই কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। এর মধ্যে আমি এবারে নিম পাতাটা ভেজে নেব। কড়ার মধ্যে আমি নিম পাতাটা দিয়ে দিয়েছি। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবারে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তার মধ্যে টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে আমি কেটে রাখা সিমটা দিয়ে দেব। এই সিমটা দিয়ে দিয়েছি। সিমটা দিয়ে আমি ভালো করে সিমটাকে ভেজে নেব। এর মধ্যে দেবো আমি হাফ চামচ লবণ আর দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার দেবো এই দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা আর দেবো একটু আদা বাটা। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি সিমটা ছোট ছোট করে কেটে নিয়ে করছি, তোমরা চাইলে গোটা গোটা সিমেও করতে পারো। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে এই ভেজে রাখা নিম পাতাটাই তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তরকারিটা চাপা দেব। এই তরকারিটা আমি চাপা দিয়ে দেব। আমি সিমের তিতোটা বসিয়েছিলাম, ওটাকে এবার খুলে দেখবো ওটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর ফুটছে, দেখো সিমের তিতোটা। এবার এটাকে নেড়ে দেবো। এটা মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবারে সিমের তিতোটা আমি নামিয়ে নেব। সিমের তিতোটা আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো।